নমস্কার, আমি সুজয় চৌধুরী। আপনারা দেখছেন আপনাদের প্রিয় স্বাস্থ্য সমৃদ্ধি চ্যানেল। স্বাস্থ্য সমৃদ্ধি চ্যানেলে প্রতিদিন প্রতিনিয়ত এমন কিছু ঘরোয়া টিপস এবং শরীর সুস্থ রাখার প্রাকৃতিক পদ্ধতি নিয়ে আলোচনা করা হয়, যেটা আপনারা যদি প্রতিদিন এই চ্যানেলের প্রতিটি প্রোগ্রামকে ফলো করেন তাহলে রোগ নয়, রোগের কারণ আপনারা জানতে পারবেন এবং কারণের প্রতিকার করলে আপনারা যে কোনো সমস্যা থেকে নিজেদেরকে দূরে রাখতে পারবেন। এই উদ্দেশ্য নিয়ে স্বাস্থ্য সমৃদ্ধি প্রতিদিন পথ চলছে। আপনারা অবশ্যই স্বাস্থ্য সমৃদ্ধির সঙ্গে আছেন, আগামী দিনেও থাকবেন আশা করি। যারা নতুন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা বরাবর দেখছেন তারা অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আজকে নিয়ে এসেছি এমন একটা টিপস, যে টিপসটা একটি সময়ে আমাদের প্রতিটা ঘরে মা ঠাকুমারা নিজেদের এমার্জেন্সি মেডিসিন হিসাবে ঘরে বানাতেন এবং ঘরে রাখতেন। কিন্তু আমরা আধুনিক হয়ে যাওয়ার ফলে এবং আমাদের মধ্যে কুড়েমি এসে গেছে, আমি কিছু করব না, আমারটা অন্য কেউ করে দেবে, এই মানসিকতার কারণে আমরা সেই পুরনো বিদ্যাটাকে ভুলতে বসেছি। আজকে যে ওষুধটা নিয়ে বলবো, ওষুধটা আপনারা যদি নিজেরা বানিয়ে নেন তাহলে আমি বানানোর পদ্ধতিটা অবশ্যই বলে দেবো। আপনারা যদি ওষুধটি বানিয়ে নেন তাহলে প্রায় 118 ধরনের এমার্জেন্সি যে সমস্যাগুলো আমাদের আসে সেই সমস্যা থেকে আমরা নিজেদেরকে মুক্ত করতে পারি। খুব সহজে বানানো যায়, ঘরেই বানানো যায়, ঘরোয়া জিনিস দিয়ে। তাহলে আসুন আমরা পুরো প্রোগ্রামটা মন দিয়ে শুনি। ওষুধটির নাম ত্রিধারা বা অমৃতধারা। অমৃতধারা অর্থাৎ অমৃতের মতো একটি তরল, যে অমৃতধারা, যারা জানেন অমৃতধারা নামটি খুব বহুল প্রচলিত এবং পুরনো মানুষরা অনেকেই জানেন। এই অমৃতধারা আমাদের শরীরে বহু রোগের এমার্জেন্সি মেডিসিন। 118 রকম রোগ এখনো পর্যন্ত লিস্টেড হয়েছে, যে 118 রকম তাৎক্ষণিক সমস্যা থেকে এই মুক্তি দিতে পারে। আজকে আমি মাত্র 10টা সমস্যা নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব, কারণ 118 বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। পরবর্তী ভিডিওতে নিশ্চয়ই বাকিটা বলবো। আজকে 10টা সমস্যা নিয়ে। তবে হ্যাঁ, অমৃতধারা বানানোর পদ্ধতিটা আমি শেষে বলবো, অর্থাৎ পুরো প্রোগ্রামটা সঙ্গে থাকুন। প্রথম, হঠাৎ লুজ মোশন যদি হয়, সাধারণ লুজ মোশনে আমরা ভয় পেয়ে যাই। প্রকৃতির নির্দিষ্ট নিয়মে শরীরে যদি এমন কিছু টক্সিন বা বিষ ঢুকে যায় যেটা শরীর চাইছে যে বার করে দিতে হবে, তার জন্য শরীরে লুজ মোশন হয়। কারণটা অবশ্য আমি কিছু ভুল খেয়েছি বা ভুল আমার শরীরে গেছে, তাই আমরা ভুল করি, ওষুধ দিয়ে এমার্জেন্সি তাকে ধামাচাপা দিই। কিন্তু পাতলা পায়খানা বা লুজ মোশনের প্রাকৃতিক ওষুধ হচ্ছে অমৃতধারা। হাফ কাপ ঠান্ডা জল নিন, তাতে 5 ফোঁটা অমৃতধারা দিন, দিনে দুবার খান। আপনার লুজ মোশনের কষ্ট থেকে আপনার সম্পূর্ণ মুক্তি হবে, শরীর ডিহাইড্রেট হবে না এবং আপনি খুব তাড়াতাড়ি আপনার সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। লুজ মোশনে তো হলো কোষ্ঠকাঠিন্য, যেটা এগুলো নিয়ে বেশি বলার দরকার নেই, এগুলো ঘরে ঘরে কোষ্ঠকাঠিন্য। হঠাৎ যারা রেগুলার কোষ্ঠকাঠিন্য ভোগেন তাদের তো আছেই, হঠাৎ আমাদের স্বাভাবিক জীবনে কি হয়, হঠাৎ কোষ্ঠকাঠিন্য এসে যায়। সেক্ষেত্রে গরম জলে, লুজ মোশনে ঠান্ডা জলে, এবার কিন্তু ঈষৎ গরম জলে 5 ফোঁটা অমৃতধারা দিন, দিনে দুবার খান, আপনি লুজ মোশন থেকে মুক্তি পাবেন। গলা খুসখুস করছে, ঠান্ডা লাগলে, গরম লাগলে, গলায় ইনফেকশন হলে গলা খুসখুস হচ্ছে, 1 চামচ মধু নিন, তাতে 5 ফোঁটা অমৃতধারা মিশিয়ে দিন, দিয়ে চেটে চেটে খান। দিনে দুবার পর্যন্ত করতে পারেন, 1 ঘন্টা কিন্তু কিছু খাবেন না। দেখুন আপনার গলা খুসখুসানি বা গলা খুসখুসানি যদি যে কাশি, সেটা আপনার আরাম পাবেন। গলায় মনে হচ্ছে সবসময় কফ জমে আছে, অনেক সময় হয় না গলায় কফ জমে আছে, শুধু গলাতে কফ বের করতে ইচ্ছে করে, সেই সময় মোনাক্কা, কিসমিস নয়, কিসমিসের মতো দেখতে মোনাক্কা, মোনাক্কার বীজগুলোকে বের করে দিন, তাতে 1 ফোঁটা অমৃতধারা ওই মোনাক্কার মাঝখানে দিয়ে দিন, দিয়ে ওটা মুখে নিয়ে চুষে চুষে চিবিয়ে চিবিয়ে খান। দেখুন আপনার গলার কফ বেরিয়ে যাবে। আপনি মোনাক্কা একটার জায়গায় ম্যাক্সিমাম 5টা পর্যন্ত নিতে পারেন, প্রতিটির মধ্যে 1 ফোঁটা করে অমৃতধারা দিয়ে দেবেন, দিয়ে ওটা আপনি চিষে বা চুবিয়ে চিবিয়ে খান দিনে দুবার পর্যন্ত, আপনার গলার কফ পরিষ্কার হয়ে কাশি কমে যাবে। যে কোনো ধরনের বুকে ব্যথা, এমার্জেন্সি মেডিসিন, আপনি ডাক্তারের কাছে যাবেন, আপনার বুকের ব্যথা নিয়ে আমি বলছি না যে বুকে ব্যথা নিয়ে R&D করুন বা ঘরোয়া টোটকার উপর ভরসা করুন, কিন্তু ডাক্তারের কাছে যেতেও তো আপনার মিনিমাম আধ ঘন্টা 1 ঘন্টা সময় লাগবে। এই সময়ের মধ্যে আপনার ঘরে যদি অমৃতধারা থাকে, তাহলে ছোলার আকারের একটা হিং নিন, হিং ছোলার আকারে হিং নিন, হিঙের মধ্যে হিংটা এক কাপ জলে গুলে নিন, তাতে 5 ফোঁটা অমৃতধারা দিয়ে বুকে মালিশ করুন, খেতে হবে না, রিস্ক নেওয়ার দরকার নেই।
মালিশ করুন। মালিশ করতে করতে এবার ডাক্তার কাছে যান, পেশেন্ট রিলিফ পাবেন। এমার্জেন্সি ট্রিটমেন্ট এগুলো। আপনার বসে থাকতেন, ডাক্তারের ওপর ভরসা করতেন, কিন্তু ডাক্তারের কাছে যাওয়ার আগে যে টাইমটা, সেই টাইমটাও কাজে লেগে গেল, পেশেন্টও রিলিফ পেল, আর আপনারও কিছুটা রিস্ক কমলো। আচ্ছা, এবার আসছি চোখের জ্যোতি বাড়াতে। স্নানের আগে দুই পায়ের বুড়ো আঙুলের নখের ওপর এক ফোঁটা করে দিয়ে হাতের বুড়ো আঙুল দিয়ে মালিশ করুন 5 মিনিট। পায়ের যে বৃদ্ধাঙ্গুষ্ঠ বা বুড়ো আঙুল, পায়ের যে বুড়ো আঙুল, সেই বুড়ো আঙুলের এই দুটো পয়েন্টে 2 ফোঁটা দিন, দিয়ে ভালো করে এইভাবে মালিশ করুন। ভালো করে এইভাবে 5 মিনিট ধরে দুটো পায়ের বুড়ো আঙুলে মালিশ করুন, চোখের জ্যোতি বাড়বে। যাদের চোখের জ্যোতির সমস্যা মনে করছেন তারা এটা করতে পারেন। আপনার রিস্কের কোনো ব্যাপার নেই। এবার পাইলসের সমস্যা আছে। পাইলসের সমস্যায় আপনি ঈষদুষ্ণ গরম জলে রেগুলার 5 ফোঁটা করে amritdhara দিনে দুবার খান, ভেতরের ইনফ্লামেশন কাটাবে, কনস্টিপেশন কাটাবে, পাইলসও আপনি আরাম পাবেন। প্যারালাইসিস, তিলের তেল নিন, তাতে amritdhara মিশিয়ে নিন, মিশিয়ে নিয়ে মালিশ করুন। যে জায়গাগুলো, যে সাইডটা প্যারালাইসিস হচ্ছে সেই জায়গা, জানেন মালিশ করলে রক্ত সঞ্চালন বাড়ে, অমৃতধারার সঙ্গে মালিশ করে সেই ক্ষমতাটা আরো বেড়ে যায়। অর্থাৎ মালিশের যে উপকারিতা সেটার গুণটা amritdhara দিয়ে মালিশ করলে আরো বেড়ে যায়। এবার অ্যারান তেলের সঙ্গে 5 ফোঁটা amritdhara হাফ কাপ গরম জলে খাবার পর দিন। যাদের প্যারালাইসিস হয়েছে তাদের রাতে যখন খাবার খাচ্ছে, খাবার খাওয়ার পর ক্যাস্টর অয়েল বা অ্যারান তেল নিন 5 ml মতো, তাতে 5 ফোঁটা amritdhara দিন, হাফ কাপ জলে দিয়ে সেটা খাইয়ে দিন। 30 দিন টানা খাওয়ান, প্যারালাইসিস থেকে বেরিয়ে আসতে সাহায্য করবে। আপনি যে ওষুধ খাওয়াচ্ছেন খাওয়ান, তার সঙ্গে এটা করুন, আপনি রেজাল্ট পাবেন। সার্ভাইকাল স্পন্ডিলাইসিস, ঘাড়ের যেসব সমস্যা হয়, সার্ভাইকাল স্পন্ডিলাইসিসে তিল তেল 50 ml, অ্যারান তেল 50 ml, Amritdhara 50 ml, তিনটেকে মিশিয়ে নিন। মিশিয়ে নিয়ে একটা কাঁচের বোতলে রেখে দিন। তার থেকে নিয়ে থোরাসিক 1 থেকে সার্ভাইকাল 1 পর্যন্ত, এই ঘাড়ের এখান থেকে এই পর্যন্ত এই জায়গাটাকে ভালো করে মালিশ করুন, ভালো করে মালিশ করুন।
মালিশ করলে কি হবে, আপনার সার্ভাইকাল স্পন্ডাইলোসিস যে পেন থেকে তো রিলিফ পাবেনই, এবং আস্তে আস্তে আপনার স্পন্ডাইলোসিস যে কারণ, সেই কারণ থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। অবশ্যই কিন্তু এটা করবেন। আর সঙ্গে 4 চামচ ক্যাস্টর অয়েলে 5 ফোঁটা অমৃতধারা মিশিয়ে রাত্রিবেলা শোয়ার সময় অবশ্যই খাবেন 30 দিন। সার্ভাইকাল স্পন্ডাইলোসিস থেকে আপনি বেরিয়ে আসবেন, আপনার পায়খানা পরিষ্কার হবে এবং আপনার ভেতরে যে রিজেনারেশন প্রসেস যেটা স্লো হয়ে গেছিল সেটা ফাস্ট হবে। এগুলো সবই ন্যাচারাল মেডিসিন, এতে কোনো সাইড এফেক্ট নেই। এরপর আসছি ফ্রোজেন শোল্ডার। আমাদের অনেক সময় হয় না, হাত তুলতে পারি না, হাত মুভ করতে পারি না, ফ্রোজেন শোল্ডার হয়। ফ্রোজেন শোল্ডারের ক্ষেত্রেও আপনার অ্যারান্ডের বিচি, মানে অ্যারান্ড তেল নয়, অ্যারান্ডের বিচি 100 গ্রাম নিন, সোঁট 100 গ্রাম, সোঁট মানে আদার গুঁড়ো, শুকনো আদার গুঁড়ো, আর অ্যারান্ডের তেল 25 ml সঙ্গে ওটাকে প্রথমে এগুলোকে বেটে নিন, বেটে নিয়ে তার মধ্যে 25 ml মতো অমৃতধারা মেশান, মিশিয়ে কাঁচের শিশিতে ভরে রেখে দিন। দিনে 3 বার খাবার আগে 1 চামচ করে গরম জলে গুলে খেয়ে নিন, ঠিক আছে? দেখুন আপনি ফ্রোজেন শোল্ডার থেকে আরাম পাবেন। হাঁপানি বা শ্বাসকষ্ট কিছুই না, একটা রুমালে 2-4 ফোঁটা অমৃতধারা নিন, সবসময় শুকতে থাকুন, ওতে কর্পূর আছে যেটা আপনার অক্সিজেন ইনটেক ক্যাপাসিটি বাড়াবে এবং শ্বাসকষ্ট থেকে আপনাকে আরাম দেবে। চিকিৎসা পরে, এগুলো কিন্তু এমার্জেন্সি মেডিসিন, এমার্জেন্সি কষ্ট কমিয়ে তারপরে চিকিৎসকের সাহায্য নিন, শরণাপন্ন হন। কিন্তু এই যে বাড়ি থেকে চিকিৎসকের কাছে যাওয়ার মাঝখানে যে সময়টা, সেই সময়টার মধ্যে এ কিন্তু আপনাকে রিলিফ দিতে পারবে। থাইরয়েডের সমস্যা, তুলসীর রস 1 চামচ, আদার রস 1 চামচ আর 5 ফোঁটা অমৃতধারা। তুলসীর রস 1 চামচ, আদার রস 1 চামচ আর 5 ফোঁটা অমৃতধারা গরম করে নিতে হবে। অমৃতধারা দেওয়ার আগে তুলসীর রস, আদার রসটা মিশিয়ে তাতে একটা লোহার পেরেক লাল করে ছ্যাক করে ঠেকিয়ে নিতে হবে, তাতে 5 ফোঁটা অমৃতধারা দেবেন, দিয়ে জলে গুলে দিনে 2 বার খান। এটা যেই রসুন আপনার আদার রস আর তুলসী রসটা গরম করার পর অমৃতধারা দিয়ে এবার জলে গুলে নিন, গুলে দিনে 2 বার খান, আপনার থাইরয়েডের সমস্যা থেকেও মুক্তি পাবেন। তাহলে এই অমৃতধারা আজকে 10টা বিষয় নিয়ে বললাম। যারা অমৃতধারা ব্যবহার করেছেন অনেকেই হয়তো এত নিয়ম জানেন না, তাদের জন্য বিশেষত এই ভিডিওটা বানানো হলো। আর যারা ব্যবহার করেননি তারা একবার প্রয়োগ করে দেখুন কিভাবে বানাবেন। amritdhara বানানোটা খুবই সহজ। বাজার থেকে উন্নত মানের, আজকাল তো সবেতেই ভেজাল, অতএব ভেজাল জিনিস হলে তার গুণগত মান ঠিক থাকে না, এটা আপনারাও জানেন। অতএব উন্নত মানের ভীমসেনী কর্পূর নেবেন। ভীমসেনী কর্পূর সঙ্গে আজওয়াইন সাত আর পুদিনা সাত, তিনটে সমপরিমাণ একটা কাঁচের পাত্রে মিক্স করে রোদে রেখে দেবেন 2 থেকে 3 দিন। দেখবেন ওটা লিকুইড হয়ে গেছে। আপনি সেই লিকুইডটা ফোঁটা ফোঁটা আকারে, যতগুলো সমস্যা সবই 4 ফোঁটা, 2 ফোঁটা, 5 ফোঁটা বলা হয়েছে, তাই ফোঁটা আকারে নিয়ে খাবেন। হ্যাঁ, বাচ্চাদের থেকে দূরে রাখবেন। বাচ্চাদের চোখে লাগলে কিন্তু প্রচন্ড জ্বালা করবে, স্কিনে লাগলে জ্বালা করবে। অতএব হয়নি ক্ষতি কিছু হবে না, কিন্তু জ্বালা করবে। এমন নয় যে মারাত্মক ক্ষতি হয়ে যাবে, না, মারাত্মক ক্ষতির জিনিস নেই। জোয়ান, পুদিনা আর ভীমসেনী কর্পূর তিনটের মিশ্রণে তৈরি হয় amritdhara। অমৃতের সমান কাজ করে। এছাড়া গ্যাস, অম্বল, বদহজম, হালকা পেটের যন্ত্রণা, মাথার যন্ত্রণা, সবেতে কাজ করে amritdhara। আপনার ঘরে ছোট ডাক্তার বলতে পারেন। বাইরে যারা পেশাদার ডাক্তার রয়েছে তারা তো বড় ডাক্তার, কিন্তু প্রত্যেকের ঘরের একটা হাউস ফিজিশিয়ান বলতে পারেন, সেটা হচ্ছে amritdhara, যে আপনাকে তাৎক্ষণিক ইমার্জেন্সি রাত 12টার সময় বিপদে পড়েছেন, হয়তো ডাক্তার পাচ্ছেন না বা হাসপাতাল বহু দূরে, সেই সময় আপনার পেটে ব্যথা থেকে মুক্তি দিতে পারে amritdhara। কিছুই না, ঈষদুষ্ণ গরম জলে 5-6 ফোঁটা দিয়ে খাইয়ে দিন। হ্যাঁ, বাচ্চাদের ক্ষেত্রে 3-4 ফোঁটা দেবেন, খুব বাচ্চা 1 ফোঁটা দেবেন, কিন্তু সেফ, নিরাপদ। ব্যবহার করে দেখুন অমৃতধারার মিরাকল বেনিফিট। যদি একান্তই বানাতে না পারেন আমার সঙ্গে যোগাযোগ করুন, আমি অবশ্যই আপনাকে সাহায্য করব। অর্থাৎ প্রতি ঘরে amritdhara রাখাটা খুবই জরুরি। এর জন্যই এর নাম amritdhara। অনেকে এটা ত্রিধারা বলেও চেনে। আপনি যে নামটাকে ব্যবহার করবেন সেটাই আপনার জন্য শ্রেয়। আজকের প্রোগ্রামটি কেমন লাগলো জানাতে ভুলবেন না। যারা নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা রেগুলার দেখছেন অমৃতধারার এই প্রোগ্রামটা বেশি বেশি করে শেয়ার করুন, সবার জানার দরকার, যাতে এমার্জেন্সি বিপদে পড়লে যাতে সহজেই ঘরে আমরা প্রাইমারি ট্রিটমেন্ট অন্তত করতে পারি। সেকেন্ডারির জন্য তো হসপিটাল ডাক্তার রয়েছে, কিন্তু প্রাইমারি ট্রিটমেন্ট যদি আরাম পেয়ে যায়, যদি রিলিফ হয়ে যায়, ব্যাস তাহলে আমাকে আর ডাক্তারখানা যেতে হলো না। অতএব amritdhara ব্যবহার করুন। আপনাকে amritdhara কতটা সুফল দিল অবশ্যই আমার চ্যানেলে এসে কমেন্ট করে জানাবেন। নমস্কার, আগামীকাল আবার একটা নতুন কিছু বিষয় নিয়ে আসবো।